দুইটা মারতে পারছি আজকে। এই গেছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি কিন্তু এই যে তোমাদের জন্য পাখি মারার ভিডিও নিয়ে এসেছি। আর এই যে দেখো আমার ছটকা। আর এখন চলো পাখি মারা যাক, দেখি কেউ কি কি পাখি পাই। ওই যে দেখো একটা বড় পাখি, ওটা একটা মারে দিই। গাইস, একটুর জন্য লাগে না, ওইটা লাগলে কিন্তু ভালোই হইতো। এখন চলো এদিকে চলো, যাই চাই দেখি পাখি কোথায় পাওয়া যায়। একটা শালিক, শালিক লাগলো না রে। আহ গাইস, পাখি তো পাইতেছি না। এখন এখানে তেঁতুল আছে, একটা তেঁতুল পাশাই মাইরে দিই, আর মানুষে দেখলে লড়াইতে পারে। তেঁতুল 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 তেঁতুল। গাইস, তেঁতুলের পাছায় লাগছে কিন্তু তেঁতুল পরে নাই। ওই যে তেঁতুলগুলো দেখতেই পারতেছি। যাই হোক, ওদিকে চলে দেখি কি পাখি পাওয়া যায়। গাইস, সামনে একটা শালিক আছে। এত দূর আসছি কোনো পাখি কিন্তু পাই নাই আমরা। একটা শালিক, ওই যে সামনে শালিক আছে, ওই যে গাইস শালিক, শালিক। গাইস লাগে না, পারি না এগুলো দিয়ে মারতে। আজিম এই বকটা দেখো, বেশি দূর যাবে না। গাইস, সামনে একটা বক ফালাই দিছি। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ, এদিকে এদিকে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওই আটে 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 আটে। গাইস, জীবিত জীবিত জীবিত। গাইস, জীবিত জীবিত জীবিত। এই যে এই যে এই যে। গাইস দেখো দেখো উপরে। গাইস, এই যে দেখো, আজকে কিন্তু দুইটা বক মারছে সকাল সকাল, আর একটাই। এই যে গাইস দেখো, আমাদের শিকারের ভিডিও অনেক বড়ই, এখন জীবিত আছে, তাই জবাই করতে হবে না, এ চোখে কামড় দিতে পারে গাইস। লাগে জবাই দি। আহ আর সামনে একটা মাছরাঙা আছে, এই যে জালের এই জায়গায়, ওরা এখন দিমু। ওই গেল, ওই যে ওই যে ওই যে ওই যে জালের খুঁড়ার উপরে, জালের খুঁড়ার উপরে আছে। ও উড়ে গেছে, উড়ে গেছে। আয় তাই অনেকক্ষণ ধরে ঘুরতে আসি, শুধু একটা বকই পাইছি। এখানে একটা ঘুঘু বলে, তাও মনে হয় গাছের মাথায়। এইটা শালিক, আহা দেখতেছি না রে। ও একটা ঘুঘু, হ্যাঁ এখানে এখানে এখানে, হ্যাঁ এই যে দেখো ভাই, দেখো এই যে একটা ঘুঘু মারতে পারছি। ও হো এই গাছের মাথায় এরকম এরকম বসে রয়েছে, মাথায় এরকম বসে রয়েছে। আমার দেখেন আমি যাই যাই টাস করে বলে মারতেছি, সাথে সাথে গুলিয়েছি, এখানে খুলে গেছি। ও এই যে দেখো, এই যে এই যে এই একটা পাখি গাইস, একটুর জন্য এই না লাগছে না গাইস, মিস হয় খালি ওই একটা বক মারতে পারছি, আর কি করতেছে না। এই বকটা বড়, এই জন্য বকের গায়ে লাগছে, তাছাড়া লাগে না। ওই যে ওই যে ওই যে গাইস, গাইস আবার উঠে এসে পড়ছে। এবার গাইস বুলেটই শেষ, এখন আবার বুলেট টোকেন থাক, ওর জীবন আছে, ওর হায়াত আছে, থাক। গাইস তোমরা সারাদিন বলো যে শিকারের ভিডিও দেন, পাখি মারার ভিডিও দেন, এই যে দুইটা মারতে পারছি আজকে, তোমরা তো ভিডিওতে দেখবাই আনে। আর এই যে তোমরা সারাদিন বলো, তাই কিন্তু পাখি শিকার করতে বাইরে বের হয়েছি। যদি তোমরা ভালো রেসপন্স দাও, সাপোর্ট করো, এই ভিডিওতে যদি ভালো ভিউ আসে তাহলে আবার পাখি শিকার করতে বের হবো, তাছাড়া কিন্তু আর পাখি শিকার করতে বের হব না। আমি এমনিতেই টার্গেট প্র্যাকটিস করি, তোমাদের চাওয়াতে আমি কিন্তু পাখি শিকার করতে বের হয়েছি। দেখতে পারতেছো একটা বক শিকার করছি, আরও একটা সকালেও বক একটা কিন্তু শিকার করছি, তাও তোমরা দেখবা না। আর একটা ঘুঘু পাইছি। গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, কারণ আমার যে মার্বেল ইউজ করি, পাথর ইউজ করি, এগুলো শেষ হয়ে গেছে, তাই কিন্তু আজকে আর কিন্তু পাখি শিকার করব না। যাই হোক, এভাবে আমি কখনোই পাখি শিকার করি না, আমার কপালে আজকে ছিল তাই কিন্তু এগুলো পাইছি। এই দেখো।